আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, গত পর্বের ভিডিওতে তোমাদের উদাহরণ দুই তিন পর্যন্ত আমি বুঝিয়েছিলাম। আজকের পর্বে আমরা এখানে একটি বক্সের ভিতর কাজ রয়েছে, সেই কাজটি তোমাদের করে দেখাবো। চলো তাহলে এই কাজটির সমাধান আমরা করে আসি। মানে এক এক দুই তিন পাঁচ আট তেরো একুশ চৌত্রিশ এবং তিনটা ডট চিহ্ন রয়েছে। সংখ্যাগুলোকে ফিবোনাকি সংখ্যা বলা হয়। সংখ্যাগুলোতে কোনো প্যাটার্ন দেখতে পাও কি? তোমাকে প্রশ্ন করা হয়েছে। লক্ষ্য করো, দুই পাওয়া যায় এর পরবর্তী সংখ্যা দুইটি সংখ্যা যোগ করে এক যোগ এক। এখানে প্রথম দুটি সংখ্যা এক এক যোগ করলে দুই পাওয়া যায়। তার পরবর্তী সংখ্যা দুইয়ের সাথে এক যোগ করলে তিন পাওয়া যায়। এই দুইয়ের সাথে এক যোগ করলে তিন পাওয়া যায়। তিন পাওয়া যায় এর পরবর্তী দুটি সংখ্যা যোগ করলে এক যোগ দুই। তারপরে দেখো একুশ পাওয়া যায় এর পরবর্তী দুটি সংখ্যা যোগ করলে আট এবং তেরো। এই দুটি সংখ্যা যোগ করলে আট এবং তেরো যোগ করলে একুশ পাওয়া যায়। পরবর্তী দশটি ফিবোনাকির সংখ্যা বের করো। আচ্ছা চলো এটার কাজটা আমরা করে ফেলি। শিক্ষার্থীরা, আমরা এই কাজটি এভাবে সাজাতে পারি। দেখো প্রথম তিনটি দুই তিন এবং একুশ, এই তিনটি প্রথমে বইয়ে করা দেওয়া ছিল। এখন আমরা পরবর্তী দশটি ফিবোনাকির সংখ্যা বের করব। এগারোতম ফিবোনাকির সংখ্যা ইকুয়াল মানে সমান একুশ যোগ চৌত্রিশ। আমরা এই একুশ এবং চৌত্রিশ যোগ করলাম, পঁচপান্ন হয়। পঁচপান্নর সাথে বারোতম ফিবোনাকির সংখ্যা আমরা এই চৌত্রিশের সাথে এবং পরবর্তী যে পদটা ছিল পঁচপান্ন তা যোগ করে দিলাম, হয় উননব্বই। উননব্বইয়ের সাথে আমরা আবার এই পঁচপান্ন তেরোতম পদ ফিবোনাকির সংখ্যা যোগ করব। পঁচপান্ন যোগ উননব্বই যোগফল আসে একশো চৌচল্লিশ। তারপর দেখো চোদ্দতম ফিবোনাকির সংখ্যা উননব্বই যোগ একশো চৌচল্লিশ, দুইটি যোগ করলে হয় দুইশো তেত্রিশ। তারপরে দেখো পনেরোতম ফিবোনাকি সংখ্যা দুইশো একশো চৌচল্লিশ এবং দুইশো তেত্রিশ যোগ করলে হয় তিনশো সাতাত্তর। ষোলোতম ফিবোনাকি সংখ্যা দুইশো তেত্রিশ যোগ তিনশো সাতাত্তর, দুইশো তেত্রিশ এবং তিনশো সাতাত্তর যোগ করলে হয় ছয়শো দশ। তারপরে দেখো সতেরোতম ফিবোনাকির সংখ্যা তিনশো সাতাত্তর যোগ ছয়শো দশ, ছয়শো দশ এবং তিনশো সাতাত্তর যোগ করলে হয় নয়শো সাতাশি। এবং উনিশতম ফিবোনাকির সংখ্যা নয়শো সাতাশি যোগ পনেরোশো, আমরা আঠারোতম পদে ছয়শো দশ এবং নয়শো সাতাশি যদি যোগ করি তাহলে হয় পনেরোশো সাতানব্বই। তাহলে উনিশতম ফিবোনাকির সংখ্যা হবে নয়শো সাতাশি যোগ পনেরোশো সাতানব্বই। নয়শো সাতাশি এবং পনেরোশো সাতানব্বই যদি যোগ করি ফল আসে দুইশো দুই হাজার পাঁচশো পঁচাশি চৌরাশি।
বিশতম ফিবোনাকি সংখ্যা হবে পনেরোশো সাতানব্বই যোগ পঁচিশশো চৌরাশি, একসাথে যোগ করলে হয় একচল্লিশশো একাশি। এভাবে আমরা বিশতম পদ বের করে ফেললাম। তোমরা অবশ্যই বুঝতে পেরেছ। যদি বুঝতে না পারো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে। চলো তারপর আমরা বইয়ের কাজে চলে যাই। তারপর দেখো স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়। স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল বের করার একটি চমৎকার সূত্র রয়েছে। আমরা সহজেই সূত্রটি বের করতে পারি। মনে করি এক থেকে দশ পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল ক, অর্থাৎ ক ইকুয়াল এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ যোগ ছয় যোগ, এভাবে দশ পর্যন্ত যদি আমরা পুনরায় লিখি, লক্ষ্য করি প্রথম ও শেষ পদের যোগফল দশ যোগ এক মানে এগারো, দ্বিতীয় ও শেষ পদের আগের পদের যোগফল দুই যোগ নয় সমান এগারো। মানে প্রতি ক্ষেত্রে যদি আমরা দশের সাথে এক যোগ করি এগারো হয়, নয়ের সাথে দুই যোগ করি তাহলে এগারো হয়, আটের সাথে তিন যোগ করলে এগারো হয়, চারের সাথে সাত যোগ করলে এগারো হয় এবং পাঁচ এবং ছয় যোগ করলে এগারো হয়। প্রতি ক্ষেত্রে আমরা যোগফলের প্যাটার্ন অনুসরণ করে পাঁচ জোড়া সংখ্যা পাওয়া গেল। সুতরাং যোগফল এগারো যোগ পাঁচ সমান সমান পঁচপান্ন। এক্ষেত্রে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল বের করার একটি কৌশল পাওয়া গেল। তার পরবর্তী পৃষ্ঠায় কৌশলটি হল প্রদত্ত যোগফলের সাথে সংখ্যাগুলো বিপরীত ক্রমে লিখে যোগ করে পাই। ক ইকুয়াল সমান এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ যোগ ছয় যোগ সাত যোগ আট যোগ নয় যোগ দশ। আমরা লিখতে পারি ক ইকুয়াল দশ, আবার উল্টোভাবে এই সংখ্যাগুলো সাজাইলাম দশ থেকে এক, পুনরায় দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক। ক এবং ক যদি যোগ করি হয় টু ক ইকুয়াল দশ যোগ এক দুই যোগ নয়। এভাবে আমরা দশ যোগ এক শেষ পদ পর্যন্ত আমরা লিখব। দেখো দশ যোগ এক, নয় যোগ দুই, আট যোগ তিন, সাত যোগ চার, পাঁচ যোগ ছয়, পাঁচ যোগ ছয়, সাত যোগ চার, এভাবে আমরা পুনরায় এভাবে লিখব। তারপর দেখো টু ক এবং বা দিয়ে টু ক লিখলাম সমান উপরে এক যোগ দশ ইন্টু দশ, এখানে দশটি সংখ্যা হবে, যোগ এক যোগ দশ দুই যোগ নয়, এভাবে লিখলে দশটি সংখ্যা হয়, তাই দশ দিয়ে গুণন করলাম। তো এখানে যে টু ক ছিল টু নিয়ে এসেছি, এখানে গুণ অবস্থায় ছিল, এখানে চলে আসছে, চলে এসে দুই ভাগ অবস্থা হয়ে গেছে। এক যোগ দশ ইন্টু দশ, নিচে নিচে দুই। এখন দশ আর এক যোগ করলে হয় এগারো ইন্টু দশ, নিচে দুই, যা কাটাকাটি করলে হয় পঁচপান্ন। আচ্ছা, এই এটা নির্ণয়ের জন্য একটা যোগফলের সূত্র রয়েছে। যোগফল ইকুয়াল প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ইন্টু পদ সংখ্যা, নিচে দুই। তো এই সূত্রটা প্রয়োগ করে এই ফিবোনাকি সংখ্যাগুলো আমরা সমাধান করতে পারি। তারপর দেখো কাজ এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল বের করে সূত্র প্রতিষ্ঠা করো। শিক্ষার্থীরা, চলো এবার আমরা এই কাজটির সমাধান দেখে আসি। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল বের করে সূত্র প্রতিষ্ঠা করো। সমাধান ধরি এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল ক, অর্থাৎ ক ইকুয়াল এক যোগ দুই যোগ তিন যোগ এভাবে আমরা পনেরো পর্যন্ত, যেহেতু আমাদের বলছে পনেরোতম ক্রমিক স্বাভাবিক, তাই পনেরো পর্যন্ত আমরা যোগ চিহ্ন দিয়ে লিখলাম। সংখ্যাগুলো বিপরীত ক্রমে লিখলেই পাই। তো আমরা আবার পুনরায় উল্টোভাবে সংখ্যাগুলো পনেরো থেকে এক পর্যন্ত লিখে নিলাম। প্রদত্ত সংখ্যাগুলোর যোগফলের সাথে সংখ্যাগুলোর বিপরীতক্রমে লেখা সংখ্যাগুলো দ্বারা যোগ করে পাই। আমরা এই উপর আগেরটার মতোই যে এক যোগ পনেরো, আবার দুই যোগ চোদ্দ, তিন যোগ তেরো, এভাবে পুনরায় সবগুলো সংখ্যা এভাবে লিখলাম। লেখার পর আমরা এখানে ক ছিল দুইটি, তার মানে টু ক ইকুয়াল আবার পুনরায় পনেরোটি মান বের হবে, তাই পনেরো লিখলাম, এক যোগ ক ইন্টু পনেরো। সুতরাং টু ক ছিল যে টু নিয়ে নিয়েছি, কারণ টু গুণের অবস্থায় কর সাথে ছিল। তো উপরের এক যোগ পনেরো ইন্টু পনেরো নিচে দুই দিয়ে ভাগ দিয়ে দিলাম। তো পনেরো আর এক ষোলো হয়, আর ইন্টু পনেরো, পনেরো এবং ষোলো যদি গুণ করি, তাকে যদি আবার দুই দিয়ে ভাগ করি তাহলে ফল আসে একশো বিশ। সুতরাং যোগফল ইকুয়াল প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যা ইন্টু পদ সংখ্যা, তাকে আবার দুই দিয়ে ভাগ। এটা হচ্ছে এই অঙ্কের সূত্রের নিয়ম। এই সূত্র প্রয়োগ করে এই ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয় করা যায়। তারপরে চলো আমরা আবার পাঠ্য বইয়ে দেখি। শিক্ষার্থীরা লক্ষ্য করো, প্রথম দশটি বেজোড় সংখ্যার যোগফল নির্ণয়। প্রথম দশটি বেজোড় সংখ্যার যোগফল কত, এখানে আমাদের প্রশ্ন করা হয়েছে। ক্যালকুলেটরের সাহায্যে সহজে যোগফল আমরা পেয়ে যাব। এক থেকে দশটি বেজোড় সংখ্যার যোগফল আসবে একশো। এভাবে প্রথম পঞ্চাশটি বেজোড় সংখ্যার যোগফল বের করা সহজ হবে না, বরং এ ধরনের যোগফল নির্ণয়ের জন্য কার্যকর গাণিতিক সূত্র তৈরি করতে হবে। এক থেকে উনিশ পর্যন্ত বেজোড় সংখ্যাগুলো লক্ষ্য করলে দেখা যায় এক যোগ উনিশ সমান বিশ, তিন যোগ সতেরো সমান বিশ, পাঁচ যোগ পনেরো সমান বিশ ইত্যাদি। এরকম পাঁচ জোড়া সংখ্যা পাওয়া যায় যাদের প্রত্যেক জোড়ার যোগফল বিশ। সুতরাং সংখ্যাগুলোর যোগফল পাঁচ গুণ বিশ সমান একশো। আমরা লক্ষ্য করি এক যোগ তিন সমান চার একটি পূর্ণবর্গ সংখ্যা, এক যোগ তিন যোগ পাঁচ সমান নয় একটি পূর্ণবর্গ সংখ্যা, এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত সমান ষোলো একটি পূর্ণবর্গ সংখ্যা ইত্যাদি। প্রতিবার যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা পাচ্ছি। বিষয়টি জ্যামিতিক প্যাটার্ন হিসেবে সহজেই ব্যাখ্যা করা যায়। ক্ষুদ্রাকৃতির বর্গের সাহায্যে এই যোগফলের প্যাটার্ন লক্ষ্য করি। এখানে প্রথমে লক্ষ্য করো একটি বর্গ রয়েছে, মানে একটি গড়, তারপরে রয়েছে তিনটি, তিন এবং এককে যোগ করলে হয় চার, এই যে চার, এবং এই চারটি গড় এই ষোলোতম বক্সের ভিতরে রয়েছে চারটি আয়ত বর্গের মতো। তারপর দেখো এখানে আছে পাঁচটি, তো পাঁচ এবং চার হয় মিলে নয়, এই যে এখানে নয়, নয়টি বক্স রয়েছে। তারপরে দেখো এখানে আছে ষাটটি, নয়টি এবং ষাটটি মিলে হয় ষোলোটি। এটি হচ্ছে একটি যোগফলের প্যাটার্ন বর্গের সাহায্যে। তারপরে দেখি দেখা যাচ্ছে যে প্রথম দুইটি ক্রমিক বেজোড় সংখ্যার যোগফল বেলায় প্রত্যেক পাশে দুইটি করে ছোট্ট বর্গ বসানো হয়েছে। আবার প্রথম তিনটি ক্রমিক বেজোড় সংখ্যার যোগ যোগ করার বেলায় প্রত্যেক পাশে তিনটি ছোট বর্গ বসানো হয়েছে। সুতরাং দশটি ক্রমিক বেজোড় সংখ্যা যোগ করলে চিত্রের প্রত্যেক পাশে দশটি ছোট বর্গ থাকবে, অর্থাৎ দশ ইন্টু দশ মানে টেন মানে দশ স্কোয়ার বা একশোটি বর্গের প্রয়োজন হবে। সাধারণভাবে বলা যায় যে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বেজোড় সংখ্যার যোগফল ক স্কোয়ার। এখানে দেখো বক্সের ভিতরে আরেকটি কাজ রয়েছে, এই কাজটিকে বলা হয়েছে যোগফল বের করো। তার মানে এখানে তোমাদের এক যোগ চার যোগ সাত যোগ দশ যোগ তেরো যোগ ষোলো যোগ উনিশ যোগ বাইশ যোগ পঁচিশ যোগ আটাশ যোগ একত্রিশ। এখন আমাদের এটার যোগফল বের করতে হবে সূত্রের সাহায্যে। চলো এবার আমরা চট করে এই কাজটি করে ফেলি। তো শিক্ষার্থীরা লক্ষ্য করো, পাঠ্য বইয়ের পৃষ্ঠা পাঁচ, পাঠ্য বইয়ের পৃষ্ঠা পাঁচের এই কাজগুলা যোগফল বের করো। আমরা আগেরটার মধ্যে ঠিক এক যোগ চার যোগ এভাবে সাজিয়ে নিলাম। মনে করি যোগফল ক ধরে আমরা এক থেকে একত্রিশ পর্যন্ত সাজিয়ে নিলাম। তারপর আমরা এই সূত্রটি প্রয়োগ করব। বিপরীত ক্রমের ক উল্টোভাবে একত্রিশ থেকে এক পর্যন্ত লিখে নিব এবং একত্রিশের সাথে যদি এক যোগ করি তাহলে বত্রিশ হয় এবং চারের সাথে যদি আঠাশ যোগ করি তাহলে বত্রিশ হয়, পঁচিশের সাথে যদি সাত যোগ করি তাহলে বত্রিশ হয়। ঠিক দুইটি ক দুইটি পক্ষের ক যোগ করলে হয় টু ক এবং উভয় পক্ষে এভাবে যোগফল বের করলে বত্রিশ যোগ বত্রিশ যোগ এভাবে প্রতিনিধিত্ব হবে। তারপর আমরা টু ক লিখে যেহেতু সংখ্যা হবে এগারোটি, তো আমরা বত্রিশ ইন্টু ক বত্রিশ ইন্টু এগারো লিখে এগারো এবং বত্রিশ গুণ করলে হয় তিনশো বাউন্ন এবং টু ক যে ছিল ক রেখে আমরা টু গুণ অবস্থায় ছিল তা ওই পাশে গিয়ে ভাগ অবস্থায় হয়ে যায়। তো দুই দিয়ে যদি আমরা তিনশো বাউন্নকে ভাগ করি তাহলে একশো সাতষট্টি পাবো। এই অঙ্কের সমাধান একশো সাতষট্টি। তো তো আজকের ক্লাসে আমরা এই তিনটি কাজ করে ফেলেছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবে। তা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।